তার না অনেক সাহস ছিল, যখন পালিয়েছে তখনই তো বলতো যে আমার মা আসবে, আমার মা ভয়ঙ্কর রূপে আসবে, এটা বলতো না। সে তো আজকে এসেছে, আজকে আমরা জুতাপিটা করছি। এখন সে কেন, এখন সে তার মা বাবা কেন আসছে না, তার বোন আসছে না কেন?
আচ্ছা, যারা মুছে ফেলেছিল তাদেরকে কি বলবে? যারা এই গ্রাফিতিটি মুছে ফেলেছিল তাদেরকে কি বলবে?
এই যে তারা এটা মুছে ফেলেছে, এই যে এটা মুছে ফেলা হয়েছে, এই মুছে ফেলাতে আবার বানানো হবে, আবার যদি মুছে আবার বানানো হবে, আবার জুতাপিটা করা হবে। যতবার মুছবে ততবার জুতাপিটা করা হবে আমার মৃত্যুর আগ পর্যন্ত।
চট করে চলে আসতে চাই বাংলাদেশে, কি বলো?
এই যে হাসিনা জোর করে বাংলাদেশে চলে আসবে। এখন আমরা হাসিনা আগে অনেক বছর আগে তো হাসিনাকে অনেক সুন্দরভাবে আর্ট করতাম, এখন আমরা হাসিনাকে রাক্ষস বানা, এই যে হাসিনাকে রাক্ষস বানানো হয়েছে, ওইদিকে দেখো জুতা পিটা করা হচ্ছে, ঝাড়ু মারা হচ্ছে, ঘুষি মানে মারা হচ্ছে, যে ওরা আমাদেরকে এত কষ্ট দিয়েছে, আমরা সামনে দাঁড়িয়েছি, তার প্যান্ট পেটিকোট সব নিয়ে যে আকাশে বাতাসে উড়েছে, তবে এখন গিয়ে যাচ্ছে, দূর হয়ে যাচ্ছে, যে এখন এসেছে, এখন যা এসেছে, আজকে আবারও এসেছে, আজকে সে আবার এসেছে, আজকে আমরা তাদেরকে জুতা পিটা করছি।
আরে ভাই, এগুলো কি শুরু করলে? আচ্ছা, মানে যদি দেশে আবারও কোনো ধরনের এরকম পরিস্থিতি তৈরি হয়, তুমি কি রাজপথে থাকবে?
ইয়েস, আমি রাজপথে থাকবো। যদি কেউ
অনেকে বলছে যে তুমি যে কথাগুলো বলছো এগুলো তোমাকে শিখিয়ে দিচ্ছে বা তুমি কারো কাছ থেকে শুনে বা শিখে আসলে এরকম করেছো। আসলে তোমাকে কি কেউ কিছু বলে দেয় এই কথাগুলো বলার জন্য?
না, আমাকেও বলে দেয় না, আমি জাস্ট যেগুলো দেখেছি সেগুলোই বলা হচ্ছে। আর আজকে থেকে আমি এটাই বলতে চাই, আজকে থেকে এই স্লোগানটাই হোক, স্বৈরাচারের দিন শেষ, আমরা সবাই গড়ব নতুন এক বাংলাদেশ। আর হাসনাত ভাইয়া, সাজিদ ভাইয়া যারা আছে, আমাদের যে পড়াশোনা অনেক ডিস্টার্ব হচ্ছে, আমরা পড়াশোনা করতে পারছি না। এই জন্য আমি বলতে চাই, বাংলাদেশকে লোভ, হিংসা, ঘৃণা, অহংকার, দুর্নীতিমুক্ত সুন্দর একটা বাংলাদেশ আমাদেরকে গিফট করা হোক। যদি আমাদেরকে গিফট করা না হয় তাহলে আমরা ভালো হতে পারবো না, আমরা মানুষের মতো মানুষ হতে পারবো না, বরং ভবিষ্যতে আরো স্বৈরাচার আছে।
তোমার পরিচয়, তোমার বয়স, তোমার পরিচয়।
আমার নাম Niha, I am 6 years old. আমি ইন্টারন্যাশনাল স্কুল ঢাকাতে পড়ি।